একটি শব্দ, একটি বাটন, একটি ক্ষণ, এতেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। এমন এক missile আছে যা ছোড়ার পর প্রতিরক্ষা করার আগেই আঘাত হানে। এমন অস্ত্র আছে যা একসঙ্গে দশটা শহরকে ধ্বংস করতে পারে। বিশ্ব রাজনীতির মেরুকরণ ও আধিপত্যের সংগ্রামে আধুনিক যুদ্ধের চালচিত্রে সবচেয়ে বড় পরিবর্তন এনে দিয়েছে missile প্রযুক্তি। আগে যেখানে যুদ্ধে জয় নির্ভর করত সেনা, ট্যাঙ্ক কিংবা যুদ্ধজাহাজের সংখ্যায়, আজ সেখানে নির্ধারক ভূমিকা পালন করছে মহাকাশগামী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিংবা হাইপারসনিক অস্ত্র। এই প্রযুক্তি শুধু এক দেশের সামরিক শক্তিকে বহুগুণে বৃদ্ধি করেনি, বরং প্রতিপক্ষকে প্রতিরোধহীন অবস্থায় ফেলেছে। সামরিক শ্রেষ্ঠত্ব এখন ক্ষণিকের সঠিক সিদ্ধান্ত ও নিখুঁত প্রযুক্তির উপর নির্ভরশীল। আধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সূচনা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির ভি টু রকেট দিয়ে। এরপর স্নায়ু যুদ্ধকালীন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় পারমাণবিক প্রতিযোগিতা। সময়ের প্রবাহে এই প্রযুক্তি যেমন উন্নত হয়েছে, তেমনি এর ভয়াবহতা বেড়েছে শতগুণ। আজকের missile শুধু দূরপাল্লারই নয়, বরং প্রতিপক্ষের রাডার ফাঁকি দিতে পারে, বহু লক্ষ্যবস্তুতে একযোগে আঘাত হানতে পারে এবং হাইপারসনিক গতিতে ধেয়ে আসতে পারে, এমনকি কোনো মানব হস্তক্ষেপ ছাড়াই। বিশ্বে বর্তমানে যে পাঁচটি ক্ষেপণাস্ত্র সবচেয়ে ভয়ঙ্কর বলে বিবেচিত, সেগুলোর মধ্যে প্রথমেই আসে রাশিয়ার R S twenty eight Sarmat বা সাটার্ন টু। এটি একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা প্রায় আঠারো হাজার কিলোমিটার দূরত্বে একাধিক পারমাণবিক ওয়ারহেড পাঠাতে সক্ষম। এর সবচেয়ে ভীতিকর দিক হল এমআইআরভি প্রযুক্তি, যার মাধ্যমে একটিমাত্র ক্ষেপণাস্ত্র থেকে দশটির বেশি পারমাণবিক ওয়ারহেড বিভিন্ন লক্ষ্যে নিক্ষেপ করা যায়। এই অস্ত্র যেন একাই একটি দেশের অস্তিত্ব বিলীন করে দেওয়ার সামর্থ্য রাখে। দ্বিতীয় অবস্থানে রয়েছে চীনের df-41, যার পাল্লা প্রায় পনেরো হাজার কিলোমিটার। এটি বিশ্বের দ্রুততম মোবাইল লঞ্চড আইসিবিএম। একইভাবে এটি বহন করে বহুমুখী পারমাণবিক ওয়ারহেড, যেগুলো নির্ধারিত লক্ষ্য অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে ছড়িয়ে পড়ে। চীন এই অস্ত্র দিয়ে মূলত যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডকে যে কোনো সময় টার্গেট করার সক্ষমতা অর্জন করেছে, যা বৈশ্বিক ভারসাম্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তৃতীয়ত, যুক্তরাষ্ট্রের lgm thirty five sentinel উল্লেখযোগ্য।
যা মিনিটম্যান থ্রি এর স্থলাভিষিক্ত হবে। এটি এআই নির্ভর অত্যাধুনিক আইসিবিএম, যার মাধ্যমে একাধিক পারমাণবিক ওয়ারহেড নির্ভুলভাবে নির্ধারিত লক্ষ্যে পাঠানো যাবে। সেন্টিনেল শুধু প্রযুক্তিগত অগ্রগতির প্রতীক নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা। যুক্তরাষ্ট্র যে কোনো সময় পারমাণবিক প্রতিশোধের জন্য প্রস্তুত। এটি দু হাজার উনত্রিশ সাল থেকে মোতায়েন শুরু হবে বলে জানা গেছে। চতুর্থ স্থানে রয়েছে ট্রিডেন্ট টু, যা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ সাবমেরিন ভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য এই এসএলবিএম হল নিঃশব্দ ঘাতক। সমুদ্রের গহীন থেকে নির্ভুলভাবে এটি শত্রুর হৃদয় বিদারক আঘাত হানতে পারে। প্রতিটি ট্রিডেন্ট টু বহন করে একাধিক ওয়ারহেড এবং এর টার্গেটিং সিস্টেম এতটাই নিখুঁত যে এটি পুরোপুরি সফলতা নিয়ে কাজ করে থাকে। পঞ্চম অবস্থানে রয়েছে রাশিয়ার K H forty seven M two Kinzhal, একটি hypersonic air launched ballistic missile, যার গতি ম্যাক টেন পর্যন্ত পৌঁছে। এটি যুদ্ধবিমান থেকে ছোড়া হয় এবং যে কোনো আঞ্চলিক প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজেই ফাঁকি দিতে পারে। কিনজেলের গতি, গতি পরিবর্তন ক্ষমতা এবং গাইডেন্স সিস্টেম এটিকে প্রতিরোধ প্রায় অসম্ভব করে তোলে। এই ক্ষেপণাস্ত্র শুধু কোনো দেশের প্রতিরক্ষা দেওয়াল নয়, বরং বৈশ্বিক কূটনীতির একটি মোক্ষম তাস। এক দেশের missile প্রযুক্তি অন্য দেশের পররাষ্ট্রনীতি নির্ধারণে বাধ্য করে। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধে তার হাইপারসনিক অস্ত্র পরিদর্শনের মাধ্যমে পশ্চিমা বিশ্বের কৌশলগত দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছে। যুদ্ধের প্রাথমিক পর্যায়ে ইউক্রেনের সামরিক ঘাঁটি ও অস্ত্রভাণ্ডারে কিনজেল এবং স্কেন্দার এম missile ব্যবহার করে রাশিয়া চমকপ্রদ গতিতে ভৌগোলিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এই মিসাইলগুলো কেবল লক্ষ্যবস্তু ধ্বংস করেনি, বরং সাইবার ও স্যাটেলাইট নির্ভর যুদ্ধ কৌশলের বিপরীতে বাস্তব ক্ষেত্র নির্ভর আধিপত্য কায়েম করেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনাতেও missile একটি কৌশলগত হাতিয়ার হিসেবে আবির্ভূত হয়েছে। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে ইরান প্রথমবারের মতো সরাসরি ইসরায়েল লক্ষ্য করে ডজন খানেক শাহেদ ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল ছোড়ে। যদিও অধিকাংশ missile আয়রন ডোম প্রতিরক্ষা দ্বারা প্রতিহত হয় এবং এটি ছিল মধ্যপ্রাচ্যের সরাসরি আন্তঃরাষ্ট্রীয় মিসাইল স্ট্রাইকের বিরল দৃষ্টান্ত। এর মাধ্যমে ইরান দেখিয়ে দিয়েছে, প্রক্সি যুদ্ধে সীমাবদ্ধ না থেকে তারা সরাসরি missile ব্যবহারেও সক্ষম। ইসরায়েলও পরবর্তীতে সিরিয়ার ভেতরে বিভিন্ন স্থাপনায় হাই প্রিসিশন স্ট্রাইক চালায়, যা দুর্ঘটনাজনিত উত্তেজনা নয়, বরং পরিকল্পিত বার্তা ছিল। L G M thirty five Sentinel এবং trident two এর মতো অস্ত্র কেবল প্রতিরক্ষা নয়, বরং প্রতিরোধ নীতির ভিত্তি।
এগুলো সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি নিশ্চিত করে, যার ফলে কোনো রাষ্ট্র যদি পারমাণবিক আঘাতের শিকার হয় তবুও প্রতিশোধ নেওয়ার সক্ষমতা রাখে। এই নীতিকে বলা হয় মিউচুয়াল অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন, যা এক প্রকার ভয়ভীতির ভারসাম্য তৈরি করে। বাংলাদেশের প্রেক্ষাপটে যদিও এ ধরনের অস্ত্র নেই, তবুও আঞ্চলিক প্রতিরক্ষা ও কূটনীতির প্রয়োজনে এ বিষয়ে সচেতন থাকা জরুরি। দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তান উভয়ের পারমাণবিক মিসাইল প্রতিযোগিতা আমাদের ভূ রাজনৈতিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশকে তাই স্মার্ট কূটনীতি, প্রতিরক্ষা সহযোগিতা ও প্রযুক্তিগত বুদ্ধিমত্তা দিয়ে এ ভারসাম্য রক্ষা করতে হবে। মোট কথা, আধুনিক মিসাইল শুধু ধ্বংসের প্রতীক নয়, এটি একটি দেশের কূটনৈতিক বল, প্রতিরোধ ক্ষমতা, প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এবং মনস্তাত্ত্বিক যুদ্ধ কৌশলের পরাকাষ্ঠা। ভবিষ্যতের যুদ্ধ হবে দ্রুত, নির্ভুল এবং মানুষের চেয়ে যন্ত্রনির্ভর। সে যুদ্ধের বিজয়ীরা হবে যারা প্রযুক্তিতে এগিয়ে, কিন্তু নৈতিকতায়ও পরিপূর্ণ। প্রিয় দর্শক, এই মিসাইল প্রযুক্তি বর্তমান যুদ্ধ ব্যবস্থাকে কোথায় নিয়ে যাবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা, চীন, তুরস্ক, রাশিয়া, ইরানের ড্রোন শক্তি নিয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।